দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল টোয়েন্টি ফোর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। ভোট মিটতে ইস্তফা, হঠাৎ বিধায়ক পদ থেকে সরলেন টিএমসির চার হেভিওয়েট, শোরগোল। লোকসভা নির্বাচনের চমকপ্রদ দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের চমকপ্রদ ফলাফল করেছে তৃণমূল কংগ্রেস। বাংলার বহু বিধায়ক এবার সংসদের পথে হাঁটা দিয়েছেন। সেই তালিকায় নাম রয়েছে জুন মালিয়া, পার্থ ভৌমিক সহ বেশ কয়েকজনের। এবার তাদের নিয়েই সামনে এলো বড় আপডেট। বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েছেন পার্থ, জুন সহ টিএমসির চারজন। এবারে লোকসভা নির্বাচনে ব্যারাকপুর থেকে জয়ী হয়েছে নৈহাটির বিধায়ক পার্থ। অন্যদিকে মেদিনীপুরের বিধায়ক জুন ওই লোকসভা কেন্দ্রে বাজিমাত করেছেন। টিএমসি বিধায়ক অরূপ চক্রবর্তী এবং জগদীশ বর্মা বসুনিয়াও যথাক্রমে বাঁকুড়া এবং কোচবিহার থেকে জয়ী হয়েছেন। এবার এই চারজনই নিজ নিজ কেন্দ্রের বিধায়ক পদ থেকে সরে দাঁড়ালেন। আসলে সংসদে গিয়ে লড়তে হলে বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে হবে। অনেকেই মনোনয়ন জমা দেওয়ার সময় পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন, কেউ কেউ আবার নির্বাচনে জেতার পর সরে দাঁড়াচ্ছেন। লোকসভা নির্বাচনে কার্যত লেটার নিয়ে পাশ করার পর এবার বিধায়ক পদ থেকে ইস্তফা দিলেন জুন, পার্থ, অরূপ, জগদীশরা। তবে বিধায়ক পদ থেকে সরে দাঁড়ালেও রাজ্যের সেচমন্ত্রী দায়িত্ব কিন্তু পার্থই সামলাবেন। রাজ্য বিধানসভা নির্বাচনে জয়ী না হয়েও মন্ত্রী হওয়া যায়, তবে আগামী ছয় মাসের মধ্যে ফের তাকে উপনির্বাচনে জয়ী হয়ে আসতে হবে। তাই আপাতত পার্থর হাতে এখনও ছয় মাস সময় রয়েছে। এদিকে আবার জানা যাচ্ছে, শীঘ্রই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বৈঠকে বসবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পার্থর উপরেই এই প্ল্যান বাস্তবায়নের দায়িত্ব ছিল। এখনও যেহেতু তিনি রাজ্যের সেচমন্ত্রী আছেন, তাই শীঘ্রই তাকে এবং দেবকে নিয়ে আলাদা করে বৈঠক বসবেন মুখ্যমন্ত্রী। এরপর ঘাটালবাসীর জন্য কোনো সুখবর আসে কিনা সেটাই দেখার বিষয়। বাংলাকে গুরুত্ব দিচ্ছে না সিপিএম, পলিট ব্যুরোর বিবৃতিতে নাম নেই বঙ্গের, তুমুল শোরগোল। উনিশের মতো চব্বিশেও পশ্চিমবঙ্গে খাতা খুলতে পারেনি সিপিএম। কংগ্রেসের সঙ্গে জোট বেঁধেও কোনো সুরাহা করতে পারেনি বাম। এমত অবস্থায় ভোটের ফলাফল ঘোষণার সপ্তাহখানেক মাথায় রোববার সিপিএম পলিট ব্যুরোর প্রথমে বৈঠকে বসে। সেই বৈঠকের প্রেস বিবৃতি প্রকাশ করা হয়েছে সোমবার, আর তা দেখেই অবাক হয়ে গিয়েছেন অনেকে, কারণ সেই বিবৃতিতে বাংলার কোনো নামই নেই। এদিন নয়াদিল্লির এ কে গোপালন ভবন প্রেস বিবৃতি প্রকাশ করেছে। সেখানে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন এবং সেই ভোটের ফলাফল সম্বন্ধে তাদের বক্তব্য প্রকাশ করা হয়েছে। সেই বিবৃতির মূল কথা, দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ সালে বিজেপির যেভাবে তরতর করে এগোচ্ছিল সেটা এবার কমেছে। ইন্ডিয়া জোটের ফলাফল নিয়েও ইতিবাচক মনোভাব প্রকাশ করা হয়েছে। এরপর দ্বিতীয় অংশে বামেদের ফলাফল নিয়ে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় অংশে লেখা হয়েছে, অল্প হলেও বাম দলগুলি লোকসভায় নিজেদের উপস্থিতি বাড়াতে সক্ষম হয়েছে। এবার লোকসভায় বামেদের মোট আটজন সাংসদ থাকবেন। এর মধ্যে আটজন সিপিএম, দুজন সিপিআই এবং সমসংখ্যক সাংসদ রয়েছে সিপিআইয়ের।
এরপরেই লেখা হয়েছে, দলের ফলাফলের পলিট ব্যুরো হতাশ। আলাদা করে উল্লেখ করা হয়েছে কেরলের নাম, অথচ যে রাজ্যে খাতাই খুলতে পারেনি সেই বাংলার নাম একবারও কিন্তু বিবৃতিতে উল্লেখ করা হয়নি। এবার পশ্চিমবঙ্গের নাম উল্লেখ না করা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে চর্চা। তাহলে বাংলার পারফরমেন্স নিয়ে হতাশ নয় সিপিএম পলিট ব্যুরো? তারা কি এমন ফলাফলই প্রত্যাশা করছিল? এই প্রসঙ্গে পলিট ব্যুরোর সদস্য নীলোৎপল বসু বলেন, কেরলের তুলনায় পশ্চিমবঙ্গের পরিস্থিতি অনেকটাই প্রতিকূল। এই কঠিন পরিস্থিতিতে বাংলার লড়াইকে আমরা পলিট ব্যুরোর বৈঠকে অভিনন্দিত করেছি। অন্যদিকে যদিও ভিন্ন সুর শোনা যাচ্ছে রাজ্য সিপিএমের এক নেতার কণ্ঠে। তিনি বলেন, পলিট ব্যুরোর বিবৃতিতে বাংলার উল্লেখ না থাকাটা গুরুত্ব হারানোর লক্ষণ। উল্লেখ্য, বর্তমানে পশ্চিমবঙ্গ থেকে পলিট ব্যুরোতে তিনজন সদস্য রয়েছেন। তারা হলেন মোহাম্মদ সেলিম, সূর্যকান্ত মিশ্র এবং রামচন্দ্র ডোম। বয়স বৃদ্ধির কারণে আগামী বছরই বাদ পড়ার কথা রয়েছে সূর্যকান্তের। রাজ্য সিপিএমের উক্ত নেতার আশঙ্কা, সূর্যকান্তের পরিবর্তে কাউকে নাও নেওয়া হতে পারে। সিপিএমের আর এক নেতা আবার এই প্রসঙ্গে বলেন, সার্বিক প্রেক্ষাপটে যদি বাংলার ফলাফলকে দেখতে হতো তাহলে রাজ্যের টিএমসির বিরুদ্ধে বিজেপির হারকে চিহ্নিত করতে হতো। এর ফলে পরোক্ষভাবে টিএমসির প্রশংসা হয়ে যেত, যা কিনা রাজ্য পার্টির জন্য আরও বেশি বিড়ম্বনার হতো। বঙ্গ বিজেপির সভাপতির দৌড়ে শুভেন্দু দিলীপ অনুগামীরা মেতেছে তোড়জোড়। বঙ্গ বিজেপিতে গোষ্ঠী কোন্দলের কথা কারো অজানা নয়। বারবার সেই কোন্দল নানাভাবে সামনে চলে এসেছে। এবার চব্বিশে লোকসভা নির্বাচনের পরে আবারও সামনে চলে এলো সেই কোন্দল। বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার কেন্দ্রের মন্ত্রী হয়েছেন। বিজেপির গঠনতন্ত্র অনুযায়ী এক ব্যক্তি দুই পদে থাকতে পারেন না, আর তাই সুকান্তকে খুব শীঘ্রই বঙ্গ বিজেপির সভাপতির পদ থেকে হয়তো পদত্যাগ করতে হবে। সেই ক্ষেত্রে প্রশ্ন উঠে গিয়েছে, সুকান্তের পদে আগামী দিনে কে বসতে চলেছে। বঙ্গ বিজেপির সূত্রে জানা গিয়েছে, এক্ষেত্রে বেশ কিছু নাম ঘোরাফেরা করছে। সেই সব নামের মধ্যে আছে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্য প্রমুখদের নাম। আর সেই নাম ঘোরার মাঝেই সোশ্যাল মিডিয়াতে শুভেন্দু ও দিলীপের অনুগামীদের মধ্যে শুরু হয়ে গিয়েছে একে অপরের প্রতি আক্রমণ। দেখা যাচ্ছে ফেসবুকে যুদ্ধ শুরু করেছেন দুই নেতার অনুগামীরা। তার জন্য নতুন করে তৈরি হয়েছে দুটি পেজ, একটির নাম দিলীপদার অনুগামী, অন্যটির নাম শুভেন্দুদার অনুগামী। যুদ্ধের এমনই রমরমা যে শুভেন্দুদার অনুগামী পেজে লেখা হয়েছে, মহাবীর দিলীপ ঘোষের রেকর্ডটাও একটু জেনে রাখা দরকার। দু হাজার আঠারো সালের পঞ্চায়েতে মাত্র পাঁচ হাজার সদস্য জেতাতে পেরেছিলেন দিলীপ। দু হাজার তেইশে ভয়াবহ সন্ত্রাসের পরেও এগারো হাজার পঞ্চায়েত সদস্য আছে বিজেপির। যদিও গোপীবল্লভপুরে নিজের বুথে হেরেছেন দিরুদা। সেখানে লেখা হয়েছে, দু হাজার উনিশে বিজেপি আঠারোটি সাংসদ জেতার পরে তিনটি আসনে উপনির্বাচন হয়েছিল। তার মধ্যে দিলীপবাবুর ছেড়ে যাওয়া খড়গপুর সদরও ছিল।
তিনটি আসনেই হেরেছিল বিজেপি। দিলীপদা নিজের আসনে ধরে রাখতে পারেননি। পক্ষান্তরে দিলীপের অনুগামীরা লিখেছেন, দিলীপদা আর সুকান্তদার দিকে যে দালাল চিটিংবাজগুলো আঙুল তুলছে, সেই সব তথাকথিত অনুগামীদের কয়েকটা বিষয় মনে করিয়ে দিই। দিলীপ ঘোষ সুকান্ত মজুমদারকে কোনোদিন ক্যামেরায় কাগজ মুড়িয়ে টাকা নিতে দেখেছেন? তবে কিছু ছোট লোক চোর জোচ্চোরদের দেখা গিয়েছিল। এইভাবে এক দুই তিন করে মোট চোদ্দোটি ঘটনার কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনা প্রসঙ্গে বঙ্গ বিজেপির প্রধান মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য জানিয়েছেন, এইসব পেজের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, এগুলো পরিকল্পিতভাবে তৃণমূল করছে। যদিও তৃণমূলের তরফে কুণাল ঘোষ জানিয়েছেন, বিজেপির উচিত দমকলকে সময় সময় খবর দেওয়া, নইলে বড় বিপদ হয়ে যাবে। তবে ওই দুই ফেসবুক পেজের বাইরে বিভিন্ন গ্রুপে তরজা জারি রয়েছে। দিলীপ অনুগামীদের যুক্তি, শুভেন্দুর কথায় কেন্দ্র বদল করেই এই বিপর্যয়ের মুখে দলকে পড়তে হয়েছে। জেতা আসনে প্রার্থী করলে দিলীপদের হারতে হতো না। পাল্টা শুভেন্দু শিবিরের যুক্তি, লকেট চট্টোপাধ্যায়, নিশীথ প্রামাণিক, সুভাষ সরকারদের তো নিজেদের আসনেই প্রার্থী করা হয়েছিল, তাহলে তারা হারলেন কেন? তাদেরও বক্তব্য, দিলীপ সবসময় আদি বিজেপিকে মহিমান্বিত করে, তার কেন্দ্রে গিয়ে তো আদি বিজেপির সায়ন্তন বসু, রাজু বন্দ্যোপাধ্যায়, সুব্রত চট্টোপাধ্যায়রা পড়েছিলেন, তাহলে এক লক্ষের বেশি ভোটে কেন হারলেন দিলীপ? ওই আসন তো গতবার বিজেপির জেতা ছিল। বাংলায় ফের নির্বাচন, বিসর্জন হবে না তো বিশ্বজিৎ মুকুটমণি কৃষ্ণর কেরিয়ার? লোকসভা ভোটের ফল ঘোষণা হতে না হতেই নির্বাচনের প্রস্তুতি কেন্দ্রীয় নির্বাচন কমিশনের। বাংলা সহ আরও সাত রাজ্যে তেরোটি বিধানসভা আসনে উপনির্বাচন করাতে চলেছে নির্বাচন কমিশন। মানিকতলা, রানাঘাট দক্ষিণ, বাগদা, রায়গঞ্জ কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে। দশই জুলাই বাংলায় ভোট। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী দশই জুলাই বাংলা সহ সাত রাজ্যে উপনির্বাচন হতে পারে। আগামী তেরোই জুলাই ভোট গণনার দিনক্ষণ চূড়ান্ত হতে পারে। নমিনেশন জমার শেষ দিন একুশে জুন, ছাব্বিশে জুন নমিনেশন প্রত্যাহারের শেষ দিন। আগামী চোদ্দ জুন নির্বাচন সংক্রান্ত গ্যাজেট নোটিফিকেশন প্রকাশ করতে চলেছে নির্বাচন কমিশন। নজরে মানিকতলা, রানাঘাট দক্ষিণ, বাগদা, রায়গঞ্জ কেন্দ্র। দু হাজার বারো সালের বিধানসভা নির্বাচনে তৃণমূলের হাতে ছিল মানিকতলা। বাগদা থেকে বিজেপির টিকিটে জয়ী হয়েছিলেন এবারের লোকসভা নির্বাচনে তৃণমূলের পরাজিত প্রার্থী বিশ্বজিৎ দাস। বারবার দলবদলের খেসারত দিতে হয়েছে ফুলবদলু বিশ্বজিৎ দাসকে। শুধুই কি বিশ্বজিৎ? প্রশ্নের মুখে রাজনৈতিক ক্যারিয়ার। তালিকায় আছে রানাঘাট দক্ষিণ ও রায়গঞ্জ। এখানেও মুকুটমণি অধিকারী ও কৃষ্ণ কল্যাণী বিজেপি ছেড়ে যোগ দেন তৃণমূলে। দু হাজার চব্বিশ লোকসভায় তাদের প্রার্থীও করে বাংলার শাসক দল। কিন্তু বারবার দলবদল করার সৌজন্যে লোকসভা নির্বাচনে হেরে যান বিশ্বজিৎ, মুকুটমণি, কৃষ্ণ কল্যাণী। টিকিট পাবেন বিশ্বজিৎ, মুকুটমণি, কৃষ্ণ কল্যাণী? ফুলবদলু লোকসভা ভোটে পরাজিত এই তিন নেতাকে ফের তাদের বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী করবে কিনা তা নিয়ে শুরু হয়েছে জল্পনা।
আর যদি এই তিনজনকে প্রার্থী না করা হয় তাহলে জনগণের গর্জনে বিসর্জন হয়ে যাবে না তো বিশ্বজিৎ মুকুটমণি, কৃষ্ণ কল্যাণীর রাজনৈতিক ক্যারিয়ার? দলবদল এই তিন নেতার কী হবে, এই নিয়ে নানা মহলে জল্পনা শুরু হলেও মানিকতলা আসনে প্রার্থী বাছাইয়ে তৃণমূল বড় চমক দিতে পারে বলে সূত্রের খবর।